এই জুলাই আগস্টের এই বিপ্লবের পরে আমাদের জন্য বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের এই চুয়ান্ন বছর পরে এসে যে একটি সুযোগ তৈরি হয়েছে, রাজনৈতিক রাজনীতিতে গুণগত পরিবর্তন আনা, সমাজ এবং রাষ্ট্রের সংস্কার করার এবং বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার যেই সুযোগ তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটে আমাদের একটি গণদাওয়াত এখন খুব বেশি দেওয়া প্রয়োজন। বিষয়টা হবে ইসলামী হুকুমতের দাওয়াত। কিসের দাওয়াত? দাওয়াত দিব কাদেরকে? জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত বনি আদম। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত বলেন সমস্ত বনি আদমকে আমরা এই দাওয়াতটা দিব। আর এই বিষয়টা এরকম যে বনি আদম প্রত্যেকেই এই ইসলামী হুকুমতের হকদার। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেছেন, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা হলো গোটা বিশ্ববাসীর মিরাজ, উত্তরাধিকারী সম্পদ। কিভাবে উত্তরাধিকারী সম্পদ? গোটা মানব জাতির পিতার নাম কি? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ওয়া ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা হিসেবে যেহেতু আদম আলাইহিস সালাম এসেছেন, অতএব এই খেলাফত, খেলাফতের শাসন ব্যবস্থার হকদার প্রত্যেক বনি আদম, তার ধর্মবর্ণ যাই থাকে। এই জন্য আমরা তো সাধারণত মানুষকে ইমানের দাওয়াত দিই, তারপর ইবাদতের কথা বলি, তালিম তরবিয়তের কথা বলি, এটা ঠিক আছে। কিন্তু গোটা মানব জাতির যে সম্পদ, হারানো সম্পদ, সেটা সেটা হলো খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা কি, রাজনীতি প্রয়োজনীয়তা কি, এটা আমাদের একটু বুঝতে হবে। শুনেন, মানুষ সসীম, কিন্তু মানুষের চাহিদা অসীম। যে যত বেশি পায় আরো বেশি চায়, যার সম্পদ যত বেশি তার আরো বেশি প্রয়োজন হয়, যার ক্ষমতা বেশি তার ক্ষমতার লিপসা আরো বেশি হয়ে যায়, ঠিক না বলে? তো মানুষের চাওয়া পাওয়ার যেহেতু কোনো সীমা রেখা নেই, এই জন্য মানুষ এই মনুষ্য সমাজের মধ্যে যারা সম্পদে এবং ক্ষমতায় উপরের দিকে উঠে যায়, তাদেরকে অন্যদের সাথে ব্যালেন্স করার জন্য তাদেরকে এবং সার্বভৌম।